বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে অনবরত বৃষ্টি, কিছু বৃষ্টি ভালো, আবার বৃষ্টি খারাপ। বৃষ্টি না হলেও আমাদের সমস্যা, আবার হইলেও সমস্যা। এখন সমস্যার বিষয় হইল, এইভাবে বৃষ্টি আসলে <clears throat> মানুষের জন্য খুবই সমস্যা, আবার রোদও খুব সমস্যা। এখন রোদ যদি বেশি হয় তাহলেও গরমের মাত্রা বাড়ে যায়, আর বৃষ্টি বেশি হলে চলাফেরার সমস্যা, চলাফেরার সমস্যা, রাস্তাঘাট সব পানিতে ভরে যায়। কবে পরিস্থিতির উন্নতি হবে জানি না। এখন প্রতিনিয়ত বৃষ্টি বাদল এভাবে আর কতদিন চলবে, কতদিন চলবে জানি না। একদিন বৃষ্টি, একদিন যদি ঠিকমতো রোদ হয়, পাঁচ দিনে বৃষ্টি থাকে, পাঁচ দিনে বৃষ্টি থাকে। এখনও কিন্তু সন্ধ্যা নামার সময় হয় নাই, বাট যেভাবে অন্ধকারাচ্ছন্ন আকাশ, তাতে বৃষ্টি, মেঘের কারণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, মেঘের কারণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। যাই হোক, আমরা সকলে দোয়া করি যাতে আল্লাহ পাক যেটা ভালো মনে করেন তিনি সেটা করেন, কারণ এখন মানুষের বাঁচা অনেক বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যেটা তিনি ভালো মনে করেন সেটাই করবেন।